সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার এলাকাবাসী, ফেসবুক ফ্যান, বন্ধু বান্ধব যারা আছেন সবার উদ্দেশ্যে আসলে কিছু কথা বলার জন্য আমি সামনে আসছি। আমি কখনো ফেসবুক লাইভ কিংবা ভিডিওতে আমি আসি না। সংক্ষেপে কিছু কথা বলতে চাই আপনাদের উদ্দেশ্যে। ঘটনাটা হলো, আমাকে যে সৌদি আরব নিছে ওই ওই বিষয়টা নিয়ে, ওইটা আপনারা সবাই জানেন। তো আমি সংক্ষেপে একটু বলি, একটু শুনেন কথাটা। কথা তো অনেক কথাই আসলে আছে, কিন্তু ভিডিওটা বড় হইব দেখে আমি এটা সংক্ষেপে মানে শেষ দিমু করে। আমার যে আত্মীয় নিছিল আমার সৌদিতে, ওনার সাথে কিন্তু যাওয়ার আগে কথা ছিল আমার যাওয়ার এক সপ্তাহের মধ্যে আকামা দিব। এক সপ্তাহের মধ্যে আকামা দিলে আমি ওইখানে গাড়ি কিনবো এবং কি লাইসেন্স করবো। ওই দেশে কোনো আকামা না থাকলে লাইসেন্স হয় না, যারা আছেন তারা কিন্তু জানেন। আকামা না থাকলে লাইসেন্সও হয় না, গাড়িও নিজের নামে হয় না। তো এই জন্য বিষয়টা আমি ওরে যাওয়ার আগে বারবার ভাঙ্গা বলছি। ও বলছে সমস্যা নাই, তুমি আসো, আসলে এটা হইব। যাওয়ার পরে ও কি করছে, দেশে চলে আসছে। আমারে মানে আমরা তিনজন গেছিলাম একসাথে, আমাদেরকে রুমে রাখছে, আর কিছু লোক রুমে ছিল। ও সবাইরে রুমে রাইখা ও দেশে চলে আসছে। আমাদের কাহুরে ওই রুমের ভিতরে হাট বাজার খাবার দাবার টাকা পয়সা মানে কিচ্ছু দেয় নাই। এই লোকগুলা দিয়ে ওদের রাইখে আসছে, কি দিয়ে আসছে খাইতে এদেরকে কন? একটা লোক নতুন গেলে চলতে তো কষ্ট হইয়া যায়, এর উপরে যদি রুমের ভিতরে আটকে রাখে কেমনে হয়? আচ্ছা, দেশে সে আসছে, আইসা ও দুই মাসও আর যোগাযোগ করে না। ওরা অনেক ফোন দিছে, ও ধরে নাই। এই আর কি। এরপরে আমি অসুস্থ হইয়া পড়লে ওরে আরো সত্তর হাজার টাকা দিই, ওর হচ্ছে ভোরাতে দিই, আমার আম্মা আর আমার কাকারা জায়গা দেয়, আকামা দিব বলছে। আমি ওরে বারবারে বলছি আমার বাইশ যে আমি অসুস্থ হয়েছি, আমি ছুটিতে দেশে, আমি কোনো ভিসা ক্যান্সেল ট্যান্সেল দিয়ে থামো না, আপনারা ওর সাথে যোগাযোগ করেন, কইরা আকামার ব্যবস্থা করেন। এই জন্য মানে সত্তর হাজার টাকা আরো বাড়তি দেওয়া আর কি। যাওয়ার আগে ওরে আমি সাড়ে চার লক্ষ টাকা দিছি এই আকামার জন্য সব টাকা দেওয়া, এই আর কি। এরপর ওর সাথে যোগাযোগ করে সত্তর হাজার টাকা দিই। সত্তর হাজার টাকা দেওয়ার পরে সে আমার আকামা দিব বইলা সে আমার বিষয়টা আমারে না জিজ্ঞেস করে করছে ক্যান্সেল। আমারে না জিজ্ঞেস করে আমার ভিসা ক্যান্সেল করে দিছে সে। এখন আমার প্রশ্ন হইলো, আমি যাওয়ার আগে তো কথা ওর সাথে কাজ যে এক সপ্তাহের ভিতরে আমার আকামা দিব, আমি গাড়ি কিনবো, লাইসেন্স করবো। সেই জায়গার মধ্যে আমি অসুস্থ হয়েছি দুই মাস পরে, দুই মাস পরেও আমি কেন আকামা পাই না, সে আমার কেন আকামা দেয় নাই?
যারা বিচারে আছেন তারা বিচারের কথাটা বললেন। যাওয়ার আগে যেহেতু আমি ওর সাথে কন্ট্যাক্ট হয়েছে এক সপ্তাহের ভিতরে আকামা দিব, ওই জায়গাতে আমি দুই মাস পরে না অসুস্থ হয়ে বাড়িতে আসছি, তাও আবার ওরে আমি আরো সত্তর হাজার টাকা দিছি আকামার জন্য। সে আমার আকামা দেওয়ার আশ্বাসে টাকাও নিছে, আকামাও দেয় না, সে না জিজ্ঞেস করে আমার এটা ক্যান্সেল করে দিছে। এখন উল্টা ওর বউ আমার নামে সাইবার মামলা দিছে, অপহরণের মামলা দিছে, প্রতারণার মামলা দিছে। অথচ আমি ওরে ওর স্বামী বিদেশ যাওয়ার পর থেকে এখনো কোনো চোখও দেখি না, অপহরণ আর কিডন্যাপ তো থাক দূরের কথা। এই আর কি। আর আর আমি যে ফেসবুকে যে পোস্টটা করছি, আমি ফেসবুকে পোস্টটা কেন করছি, শাহরাস্তি থানায় তার নামে যে একটা অভিযোগ ছিল, সে বলছে ভাই আমার মেয়ের ইয়া বিয়া, তুই অভিযোগটা প্রত্যাহার কর ভাই, তোরে মাসের মাস দিয়া দিমু, যেটা আমি তোরে ফেরত দিমু, বলছি দশজনের সামনে আমি তোরে দিমু। এরপরে আমি ওরা টাকা ছাড়া অভিযোগটা প্রত্যাহার করি। ওর কাগজটা কিন্তু ওর কাছে আমি ছবি পাঠাইছি, অনেক এখন ওর বউ পাঠাই দেয়। কাগজটা একটু ফইরা দেখেন, কাগজের মধ্যে এক টাকা উল্লেখ নাই, ঠিক আছে? এই আর কি। এখন এখন তোলার পরে ও আমারে টাকা দেওয়া তো থাক দূরের কথা, ও আমারে সব জায়গা থেকে ব্লক করে দিছে। আমি দীর্ঘ চার মাস পর্যন্ত দেখছি ও কোনো যোগাযোগ করে না আমার সাথে। হিয়ার উপরে ওর মেয়ের জামাই কি করছে, আমারে নিয়ে ফেসবুকে পোস্ট দিছে, বলছে আমি নাকি শাহরাস্তিতে ডাকাতি করতে যাই এবং কি সৌদি থেকে নাকি আমি অপহরণ করে আসছি। আমি এগুলা ব্যবস্থা নিছি, ইনশাল্লাহ এগুলা দ্রুত কার্যকর হইব। এই যে এই যে ঠিক আছে, এই আর কি। এরপরে এটা যে যেমনে আছে এমনি হইরা রয়েছে, এটা নিয়ে আর কোনো কথা আমি কারোর সাথে বলি নাই, এই আর কি। এখন ওর বউ কি করছে, আমার নামে অপহরণ, সাইবার মামলা, কিডন্যাপের মামলা ঢুকে দিছে, মিথ্যা মামলা আর কি। আমি নাকি ওরে কিডন্যাপ করছি, অপহরণ করছি, এই আর কি। আমি ওরে চোখও দেখি নাই। এই তো আসলে সবার উদ্দেশ্যে একটা একটা কথাই বলবো, সত্যের জয় হইব ইনশাআল্লাহ, এটা কোর্টের মাধ্যমে ফয়সালা হইব, সমস্যা নাই, এই আর কি। আর এদের খপ্পর থেকে সবাই সাবধান থাকবেন, এদের খপ্পর থেকে সবাই সাবধান থাকবেন। এরা অনেক ফ্যামিলিরে ধ্বংস করে দিছে। এই যে আমার ফুফাতো বোনের জাম এরা ধ্বংস করে দিছে, তিন মাস জেল খাইটা এখন দেশে আসছে, এই আর কি। তো ইনশাল্লাহ এটা ওর সাথে কোর্টে হইব, সমস্যা নাই, সত্য জয় হইব। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।